Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, কারণ ভালো তো থাকতেই হবে। সামনেই তো পুজো, পুজো তো এসেই গেছে প্রায়, হাত গুনে গুনে মাত্র আর কয়েকটা দিন বাকি আছে, তাই না? তো এখন বেজে গেছে সকাল এগারোটা, আজ হচ্ছে মঙ্গলবার। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আর আজকের বাড়িতে এসেছে আমার মা আর মাসি পুজোর জন্য গিফট দিতে, মানে আমাদের সকলকে জামা কাপড় দিতেই ওরা না এসেছে আজকের আমাদের বাড়িতে। তো এই দেখো, এটা আমার ছেলেকে দিয়েছে, খুব সুন্দর একটা প্যান্ট। প্যান্টটা একদম অন্য রকমের, প্রত্যেকবারে জিন্স দেয় কিন্তু এবারে একটু অন্য রকমের প্যান্ট দিয়েছে, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। আর গেঞ্জিটাও খুবই সুন্দর, অনেকটাই বড়, আমার ছেলের হয়ে যাবে এবছর, সামনের বছরও হয়ে যাবে। খুব সুন্দর দেখতে কিন্তু গেঞ্জিটা। আর ওরা আর কি কি নিয়ে এসছে সেটাও তোমাদেরকে বলছি। এ দেখো, চকলেট নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসছে, মাজা নিয়ে এসছে। তারপরে আমার ছেলে অমৃতি ভালোবাসে, জামাই গজা ভালোবাসে, সেগুলো সব নিয়ে এসছে। আর আমি ভালোবাসি পেয়ারা, তো সেজন্য সেগুলো নিয়ে এসছে। আর আমার ছেলে দেখো চিপসটা হাতে ধরে বসে আছে খাবে বলে। আর আমার বর বাজার করে নিয়ে চলে এসছে, দেখো কুমড়ো, বেগুন, পটল, ঝিঙে, টমেটো, অনেক রকমের সবজি বাজার করে নিয়ে এসছে। তো আজকের মঙ্গলবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো সেজন্য আজকের সবজিটাই রান্না করব, মাছ মাংস কিছু করতে পারবো না। তো এখানে এখন মুগ ডাল ভাজা হচ্ছে, আর এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে আমি সবজিগুলো সব কাটাকুটি করে নিয়েছি। দেখো পটল কেটেছি, কুমড়ো কেটেছি, বেগুন কেটেছি, সেগুলোকে সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আমার ভাতও হয়ে গেছে। আর এদিকে এক এক করে আমি ভাজাভুজিগুলো সব করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজাভুজিগুলো সব কিন্তু আমার হয়ে গেছে। আমি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে ডালটা সাঁতাল দিয়ে নিয়েছি। আর এরপরে আমি ঝিঙে আর আলু কেটে নিয়েছি, সেগুলোকে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব। নিরামিষের দিন এই রান্নাগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর আমার ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি, ও এখন তুলসী গাছে জল দিচ্ছে। এটাও স্নান করে প্রত্যেক দিনই করে, তুলসী গাছে জল দিয়ে নমস্কার করে এবং কি ঠাকুরকেও প্রণাম করে। আমি ওকে শিখিয়েছি এটা, সেজন্যই ও করে। তো এখন মা আর মাসি আর আমার শাশুড়ি তিনজনে মিলে বসে বসে গল্প করছে, আর আমিও একটু ওদের সাথে একটু গল্প করছি আর একটু একটু করে রান্নাও করছি। আজকে প্রচণ্ডই গরম, বাইরে হালকা হালকা মেঘলা করছে, আবার একটু রোদ্দুরও উঠছে, সেজন্য খুব বেশি গরম লাগছে। আর ঝিঙে পোস্তটাই শুধু বাকি আছে, মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। ঝিঙে পোস্তটা করে নিলেই ব্যাস রান্না কিন্তু সব কমপ্লিট হয়ে যাবে। দেখো না কত ঘেমে যাচ্ছি আজকে, প্রচণ্ড গরম, এত গরম হচ্ছে কেন কি জানি। তো এখানে মা, মাসি, শাশুড়ি মা সবাই মিলে বসে বসে গল্প করছে। অনেক দিন পর মা আর মাসি আমাদের বাড়িতে এলো।
আমি বেশি বাপের বাড়িতে যাই, এখন থাকা হয় না, গিয়ে চলে আসি। আর মায়ের খুব একটা এখন আসা হয় না, সেজন্য মা পুজোর জামা কাপড় দিতে এসেছিলো। আর অনেক দিন পর অনেক গল্প করছিলাম। আর এখানে রান্নাবান্নাও সব আমার কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়েছে। এখানে দেখো তিন রকম ভাজা করেছি, এক হচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। নিরামিষের দিন কিন্তু ভাজাভুজি দিয়ে খেতেই ভালো ভালো লাগে। আর তার সাথে এখানে একটু মুগ ডাল করেছি। ভাজাভুজির তেলে মুগ ডালটা করেছিলাম বলে ডালটা একটু কালো মতন হয়ে গেছে। তো যাই হোক, এরপরে এই যে ঝিঙে আলু পোস্ত, এটা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর হয়েছিল ঝিঙে আলু পোস্তটা, আমারও খুবই ভালো লাগে। আর নিরামিষের দিন এই রান্নাগুলোই আমি বেশিরভাগ করি, ভাজা আর একটা পোস্ত, এই রান্নাগুলো করলেই খাওয়া হয়ে যায়। আর এই যে নাতি দুই দিদাকে দিদার মাঝখানে দাঁড়িয়ে গল্প করছে। আর আমার ছেলে বলছে যে দিদারা তোমরা কেউ বাড়ি যাবে না, তোমরা আমাদের বাড়িতে থাকবে। ওই একটা বিছানায় নাকি আমি, ওর বাবা শোবে, আর দুই দিকে দুই দিদা শোবে, এইরকম পাগলের মতন কন্টিনিউ বকে যাচ্ছিলো দিদাদের সাথে। মানে ও খুব ভালোবাসে দিদার বাড়ি যেতে, আর সেরকম ওর বাড়িতেও যদি দিদা দাদুরা আসে ও খুব আনন্দ পায়, মজা পায়, সেজন্য ওদের সাথে বক বক করেই যাচ্ছে। তো যাই হোক, এখন বেজে গেছে দেড়টা। তো আমি আমার ছেলেকে দেখো খাওয়াতে বসে পড়েছি, আর ও দেখো মানে একটা কৌটো নিয়ে বসেছে, বাজাচ্ছে। ছেলেকে খাইয়ে দেওয়ার পরে তারপরে এই যে মা, মাসি আর শাশুড়ি মা তিনজনকে টেবিলে দিয়ে দিয়েছি খেতে, ওরা এখন বসে বসে খাচ্ছে। অনেক দিন পর একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, আড্ডা হচ্ছে, ভীষণই ভালো লাগছে। আর তোমাদের সাথেও একটা ছোট্ট ব্লগ কিন্তু আমি শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করি আজকের ভিডিওটা কিন্তু সত্যিই খুবই ভালো লাগবে। আর আমার তো ভীষণই ভালো লাগে বাড়িতে কোনো লোকজন এলে ভীষণ ভালো লাগে রান্না বান্না করতে, একসাথে খাওয়া দাওয়া করতে। তো ওদের খাওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি আর আমার বর দুজনে মিলে খাচ্ছি। আমার বরের তো আলু পোস্তটা ভীষণই ভালো লেগেছিলো, ও তো আলু পোস্তটা প্রায় নিয়েই যাচ্ছিলো অনেকবার। খুব ভালো হয়েছে সত্যি। মানে পোস্ত যে যেই তরকারিতেই পড়ে সেটার কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। খুব ভালো লাগছিলো আলু পোস্ত দিয়ে এই নিরামিষ খাবার খেতে। মাংস ভাত হলে এত খাবার খাই না যতটা আজকে নিরামিষই বলে মানে এই আলু পোস্ত দিয়ে আমি যতটা খেয়েছি। খাওয়া দাওয়া করে ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমরা সবাই বারান্দায় বসে বসে একটু গল্প করছিলাম। আমি, মা, মাসি, শাশুড়ি মা আর আমার ভর বর ঘরে বসেছিল, ঘরে বসে বসে বক বক করছিল। আর আমরা একটু সবাই মিলে অনেক দিন পরে একটু গল্প করছিলাম, বেশ ভালো লাগছিল। আজকে শুইনি, খাওয়া দাওয়া করে প্রত্যেক দিনই আমি একটু শুই, ছেলের সাথে একটু ঘুমাই, কিন্তু আজকের আর ঘুমাইনি। আজকে ভাবলাম একটু সবাই মিলে একটু গল্প করা যাক, অনেক দিন পরে যেহেতু ওরা সবাই এসেছে সেই জন্য সবাই মিলে খুব গল্প করছিলাম, মজা করছিলাম।
আর এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর বাবা জামা প্যান্টটা দেখেনি ছেলে, সেজন্য ও একটু দেখছিল প্যান্টটা আর বলছিল এটা ছেলের হবে তো, একটু বড় হবে কিন্তু আমার ছেলের হয়ে যাবে, এই বছরও পরতে পারবে আবার সামনের বছরও পরতে পারবে। প্যান্টটা খুবই সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, পকেট রয়েছে কত, খুব ভালো হয়েছে জামা প্যান্টটা। এটা আমার মা দিয়েছিল, আর মাসি তো হাতে টাকা দিয়ে দিয়েছে, কিনে নে কিনে নিতে বলেছে। তো এখন বেজে গেছে বিকেল চারটে। তো এখন আমরা একটু বেরোবো ঘুরতে, কোথায় যাবো বলো তো? তোমরা নিশ্চয়ই জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। তো বেরিয়ে পড়েছি, দেখো মা, মাসি, আমি আর আমার ছেলে চারজন মিলে একটু বেরিয়ে পড়েছি। যাচ্ছি হচ্ছে পিসির বাড়ি, কারণ আমাদের বাড়ি থেকে দশ মিনিট হেঁটে গেলেই হচ্ছে আমার পিসির বাড়ি। তো মা বলল চল একটু তোর পিসির বাড়ি থেকেও একটু ঘুরে আসি, আমার বাড়িতে এলে সবাই পিসির বাড়িতেও যায়, কারণ কাছাকাছি যেহেতু সেজন্যে। তো আমি বললাম তোমরা একা কেন যাবে, আমিও একটু তোমাদের সাথে একটু ঘুরে আসি। পিসির বাড়িতে খুব একটা যাওয়াও হয় না, কাছাকাছি হলেও কী হবে, যাওয়া খুব একটা হয় না, সময় হয় না। তো আজকের মা আর মাসি যেহেতু যাচ্ছিলো সেজন্য আমিও একটু ওদের সাথে একটু বেরিয়ে পড়লাম যাবো বলে। আর আমার ছেলেও বায়না ধরেছে যাবে, তো সেজন্য তাড়াতাড়ি দেখো ঘুম থেকে উঠে পড়েছে। এত তাড়াতাড়ি ও কখনো ঘুম থেকে ওঠে না। এখন চারটে বাজে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো এই যে এসেও গেছি পিসি বাড়িতে, বললাম না একদম কাছাকাছি বাড়ি, তো পাঁচ মিনিটও লাগলো না, চলে এলাম একদম পিসি বাড়িতে। তো পিসি বাড়িতে এসেও পিসি ছিল, দাদা বৌদি সবাই ছিল, সবাই মিলে আবার একটু গল্প করছিলাম। আর আমার ছেলে তো এখানেও এসব খেলনা পেয়ে গেছে, মাছ শোকেসে সাজানো ছিল সেটা নিয়ে খেলতে বসে পড়েছে। তো আমরা সবাই মিলে এখানেও খুব গল্প করছিলাম, মজা করছিলাম। তারপরে পিসি একটু আমাদেরকে চা করে দিয়েছিল, আমরা একটু চা বিস্কুট খেলাম। আর ছেলেটা একটু বিস্কুট খেয়েছিল, চকলেট বিস্কুট, ও ওইটাই ভালোবাসে, সেজন্য ওইটা নিয়েই ও চকলেট বিস্কুট খেয়েছে। তারপর ওই সেই থেকে মাছটা নিয়ে খেলেই যাচ্ছিল। তারপরে ঘন্টাখানেক আমরা বসলাম, বসার পরে দেখো পিসি বাড়ি থেকে আমি বেরিয়ে পড়েছি, আর ওইদিকে মা আর মাসি বেরিয়ে একদম রিক্সা স্ট্যান্ড থেকে রিক্সায় উঠে গেছে, ওরা ওখান থেকে বাড়ি চলে যাবে। আর আমিও চলে আসছি এখন বাড়িতে হেঁটে হেঁটে। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। দেখো দেখে মনে হচ্ছে না কত সন্ধে হয়ে গেছে, কিন্তু বেশি সন্ধে হয়নি, সাড়ে পাঁচটা মাত্র বাজে। পুজো বলে না তাড়াতাড়ি সন্ধেটা এই হয়ে যাচ্ছে, তাই না? তো চলে এসেছি বাড়িতে, বাড়ি এসে ফ্রেশ হলাম, হাত মুখ ধুলাম। এখন বেজে গেছে সাড়ে ছটা। তো সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এখন একটু বসলাম। চা আর খাবো না, চা তো খেয়েই এসছি, তো চা আর খেতে লাগবে না। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হলাম, এরপর একটু ছেলেকে একটু পড়তে বসাবো। আর ছেলেকে কি দিয়েছে তোমাদেরকে তো দেখিয়েইছি, কিন্তু আমাকে কি দিয়েছে সেটা তোমাদেরকে দেখানো হয়নি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমাকে একটু চুড়িদার দিয়েছে, এটা আমার মাসি দিয়েছে। এ দেখো কত সুন্দর কালারটা, একদম পিঙ্ক আর সাদার মধ্যে ডিজাইনটা, সুতির একদম চুড়িদারটা খুব সুন্দর, একদম সফট সফট, পরলে খুবই আরাম হবে চুড়িদারটা, বেশ ভালো দেখতে।
তো আমার ছেলে একটু রাগ করেছে, কেন বলো তো? ওর দিদারা সব বাড়ি চলে গেছিলো, সেজন্য প্রচণ্ড রাগ হয়েছে। ও ভেবেছিল দুই দিদা আজকের আমাদের বাড়িতে থাকবে, একসাথে ঘুমাবে বিছানায়, ও কত কিছু প্ল্যান করে রেখেছিল। কিন্তু যেহেতু দিদারা চলে গেছে সেজন্য ওর একটু রাগ হয়ে গেছে, একটু কান্না কান্নাও করছে ওই ঘরে গিয়ে কেন চলে গেল, কেন চলে গেল, পিসি বাড়ি থেকে কেন বাড়ি চলে গেল, ওরা তো আবার এখানে আসতে পারতো, কত কথা বলছে। আমি বললাম দেখ দাদু রয়েছে, দাদু কাজে যাবে, দাদুকে রান্না করে দিতে হবে, সেজন্যেই চলে গেছে। তো ওকে কে বোঝাবে বলো, সেই থেকে মানে একটু মুড অফ করে বসে আছে। আমি বলছি আয় পড়তে আয়, বলে পড়তেও আমি যাবো না, পড়াশোনাও করবো না, মানে একটু কান্না কান্না করে বসে আছে। মানে খুব ভালোবাসে দিদাদের, যদি বাড়িতে আসে তাদেরকে আর যেতে দেবে না, আর যদি দিদার বাড়িতে যায় আর বাড়ি আসতে চাইবে না, মানে থাকতে চায় ও আর কি। আমি বলেছি পরীক্ষাটা শেষ হোক, তারপর দিদার বাড়িতে গিয়ে আমরা কয়েকদিন থেকে আসবো, এই বলে যা হোক করে ওকে ম্যানেজ করেছি আপাতত এখন। তো চলো আজকের এই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না, তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা সেটা অবশ্যই কিন্তু আমাকে লিখে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এক পাও চলতে পারবো না। আমার পুরো ভিডিওটা তোমরা দেখো। আজকে ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড বাই বাই।